কোটিপতি হাতের বিশ্লেষণ পর্ব নাম্বার 2-এ আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকেই সুস্থ আছেন, ভালো আছেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক এই কামনা করি। দেখুন, যা যা বলছি সব কিছু আপনাদের সঙ্গে মেলাবেন এবং কমেন্টে জানাবেন।
হাতটিতে অবস্থিত এই মস্তিষ্ক রেখাটিকে ব্যক্তির জীবনে মস্তিষ্ক রেখা অবশ্যই একটি অত্যন্ত বড় প্রভাব ফেলে থাকে। ব্যক্তির অত্যন্ত স্মরণশক্তি ক্ষমতা ভালো হবে। দেখুন, স্মরণশক্তি ক্ষমতা অবশ্যই অত্যন্ত ভালো হবে, কেননা এই ব্যক্তির মস্তিষ্ক রেখাটি ঠিক চন্দ্রস্থানে আসতে দেখা যাচ্ছে। চন্দ্রস্থান অর্থাৎ জন্ম, অর্থাৎ নিজের মা, অর্থাৎ নিজের মা। এইবার দেখুন, এই স্থানে আসতে দেখা যাচ্ছে এই মস্তিষ্ক রেখা। ব্যক্তি অত্যন্ত বুদ্ধিমান হবে এবং চতুর হবে। দেখুন, এইভাবে দুভাগে বিভক্ত হতে দেখা যাচ্ছে, এইভাবে দুভাগে বিভক্ত হতে দেখা যাচ্ছে এই মস্তিষ্ক রেখা। ব্যক্তি অত্যন্ত চতুর এবং চালাক হবে, সেক্ষেত্রে কোনো দ্বিধা নেই। ব্যক্তি চাইলেই জীবনে অনেক বড় কিছু করতে পারে। এই ব্যক্তি চাইলেই জীবনে অনেক বড় কিছু করতে পারে। অবশ্যই জীবনে অনেক বড় কিছু করার স্বপ্ন দেখে এ ব্যক্তি। এইবার চলে আসা যাক ব্যক্তির এই হৃদয় রেখার স্থানটিকে নিয়ে। দেখুন কত সুন্দরভাবে হৃদয় রেখাটি একেবারে বৃহস্পতি স্থান আর এই শনি মহারাজের স্থানে আসতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে ব্যক্তি তার জীবনে অবশ্যই পূর্ণ সহযোগিতা পাবে বৃহস্পতির এবং শনি মহারাজের। তার জীবনে অবশ্যই পূর্ণ সহযোগিতা সে পাবে। এবং দেখুন, এই হৃদয় রেখা থেকে কিছু রেখা দেখুন এইভাবে ওপরের দিকে উঠতে দেখা যাচ্ছে, এইভাবে উঠতে দেখা যাচ্ছে। সেক্ষেত্রে এই রেখাগুলিতে আবার লক্ষ্য করবেন যে এইরকম কিছু ত্রিভুজ সাইনও তৈরি হতে দেখা যাচ্ছে। এমন ত্রিভুজ সাইন যদি আপনার হাতে বা কারোর হাতে যদি দেখে থাকেন, বুঝতে হবে ব্যক্তির এই সকল এজে বা এই ধরনের এজে অবশ্যই কোনো বড় রকমের অর্থপ্রাপ্তি বা নিজের চেষ্টায় কোনো সম্পত্তি লাভকে বুঝিয়ে থাকে। এইবার চলে আসা যাক ব্যক্তির এই বৃহস্পতির স্থানটিকে নিয়ে। বৃহস্পতির স্থানটি ব্যক্তির হাতে খুব একটা ডাউনও না, আবার খুব একটা যে সুউচ্চ সেটিও কিন্তু না। অবশ্যই এই বৃহস্পতির স্থানে একাধিক শুভ সাইন বা প্রোগ্রেস লাইন সৃষ্টি করছে। ব্যক্তি জীবনে একটি সম্পূর্ণ ইচ্ছে পূর্ণ হতে দেখা যাচ্ছে, যা অবশ্যই ব্যক্তি চেষ্টা করছে বা চেয়েছিল সেই স্বপ্নকে পূর্ণ করতে। দেখুন, ব্যক্তির জীবনে এইরকম একাধিক রেখা আড়াআড়িভাবে থাকলে বা এই বৃহস্পতির স্থানে এমন যদি আড়াআড়ি রেখা থেকে থাকে, ব্যক্তি অবশ্যই দানশালী হয়ে থাকবে এবং দানের দিক থেকে ব্যক্তিকে অবশ্যই এক নম্বরে রাখা যেতে পারে, কারণ এরা যা আয় করে তার থেকে বেশি দানশীল বা দান করে থাকে। এইবার দেখুন হাতটিতে অবস্থিত একাধিক এমন একাধিক চতুর্ভুজ তৈরি করছে। ব্যক্তি কিন্তু অবশ্যই অবশ্যই ব্যক্তি ধার্মিক, ধর্মের দিক থেকে এরা অবশ্যই এক নম্বরে থাকবে। এইবার দেখুন ব্যক্তির হাতে অবস্থিত এই শনি মহারাজের স্থানটিকে ভালো করে লক্ষ্য করুন। এই শনি মহারাজের স্থানটিকে দেখুন, এখানে সম্পূর্ণ না হলেও একটু ভাঙাড়ে টাইপের অর্ধচন্দ্রাকার সৃষ্টি হতে দেখা যাচ্ছে। দেখুন এমন অর্ধচন্দ্রাকার সৃষ্টি হতে দেখা যাচ্ছে, অর্থাৎ শনিদেবের পূর্ণ সহযোগিতা ব্যক্তির জীবনে ব্যক্তি পরিলক্ষিত করেছে বা পরবর্তী জীবনে পরিলক্ষিত করবে। এক্ষেত্রে ব্যক্তি কর্মের দিকে অবশ্যই সচেতন আছে, ব্যক্তি জীবনে কর্ম অবশ্যই স্টেবল, এই ব্যক্তির জীবনে কর্ম অবশ্যই স্টেবল থাকবে। এইবার দেখুন এই সূর্যস্থানটিকে বা সূর্যদেবের স্থানটিকে। এই সূর্যস্থানে একাধিক রেখা, দেখুন একাধিক রেখা এইভাবে দেখা যাচ্ছে, অর্থাৎ ব্যক্তি অবশ্যই এক স্থান থেকে না একাধিক স্থান থেকে প্রসিদ্ধ লাভ করবে। শুধু এক স্থান থেকে না, নানান স্থান থেকেই ব্যক্তির নাম ছড়িয়ে পড়তে পারে। এইবার চলে আসা যাক ব্যক্তির এই বুধ স্থানটিকে নিয়ে। বুধ স্থানটি দেখুন একেবারে সুউচ্চ। ব্যক্তি কথাবার্তা এবং বার্তালাপে অবশ্যই সবার আগে থাকবে। এরকম সুউচ্চ বুধ স্থান ব্যক্তিকে অত্যন্ত ভালো একজন ব্যবসায়ী হিসেবে তৈরি করাতে পারে বা ব্যক্তি তার জীবনে বড় বড় কোনো ব্যবসায়িকদের সঙ্গে হাত থাকতে পারে। এক্ষেত্রে তার জীবনে অত্যন্ত উন্নতি হওয়ার সম্ভাবনা। এইবার দেখুন ব্যক্তির হাতে অবস্থিত কিছু এমন রেখা যা অত্যন্ত প্রভাবশালী করে তুলবে ব্যক্তিকে। এই স্থানে অবস্থিত দেখুন একাধিক এমন ট্রায়াঙ্গেল বা ত্রিভুজ তৈরি করতে দেখা যাচ্ছে। দেখুন একাধিক এই স্থানে ত্রিভুজ তৈরি করতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে ব্যক্তি কিন্তু অবশ্যই সঞ্চয়ী, ব্যক্তি তার জীবনে অবশ্যই সঞ্চয়ী হবে। এমন ধরনের মানি ট্রায়াঙ্গেল যদি ব্যক্তির হাতে পরিলক্ষিত হয়, বুঝতে হবে ব্যক্তি তার জীবনে অবশ্যই বিপুল পরিমাণে অর্থ উপার্জন করবে, অর্থাৎ ব্যক্তি কোটিপতিও কিন্তু হতে পারে বা এর থেকেও বড় কিছুও হতে পারে।
কারণ ব্যক্তির হাতের রং, হাতের গঠন এবং হাতে অবস্থিত এই মানি ট্রায়াঙ্গেল অত্যন্ত শুভ। একাধিক শুভ রেখা বা একাধিক এমন শুভ সাইনগুলি সমন্বয়ে ব্যক্তিকে করে তুলতে পারে একজন ভালো বিনিয়োগকারী। এইবার দেখুন হাতটিতে অবস্থিত এই আঙুলের গঠনগুলি সম্বন্ধে। এই তর্জনী আঙুলের চেয়ে অনামিকা আঙুলটি একটু লম্বাটে। এই তর্জনী আঙুলের চেয়ে অনামিকা আঙুলটি অত্যন্ত লম্বাটে। এই ধরনের ব্যক্তিদের মধ্যে সাহস অত্যন্ত বেশি। এরা অত্যন্ত সাহসী হয়ে থাকে এবং কোনো কিছু বা কোনো একটি কাজ করার আগে সবার আগেই এরা থাকে। অর্থাৎ করার সময় কোনো একটি কাজ এরা জীবনে যখন প্রথম করতে যাবে সেক্ষেত্রে কিন্তু সবার আগে এরাই থাকে। সেক্ষেত্রে অবশ্যই এরা বড় কোনো স্থানে যেতে পারে। দেখুন, এই কনিষ্ঠা আঙ্গুলটি অবশ্যই কিন্তু এই অনামিকা আঙ্গুলের প্রথম পর্ব অবধি যেতে পারছে না। অর্থাৎ এইরকম ধরনের ব্যক্তিরা পাবলিকালি কোনো কিছু বলতে একটু ভয় পায়। দেখবেন একত্রিত কোনো স্থানে এইরকম ব্যক্তিরা কোনো কিছু বলতে ভয় পায়। এইবার চলে আসা যাক ব্যক্তির হাতে অবস্থিত এই ফ্যামিলি রিংটিকে নিয়ে। দেখুন, ব্যক্তির হাতে অবস্থিত এই বৃদ্ধাঙ্গুলির এই নিচের এই স্থানটিকে বলা হয়ে থাকে ফ্যামিলি রিং। এই ফ্যামিলি রিংটি অত্যন্ত সুন্দর বা সুস্পষ্টভাবে গঠন হয়ে আছে। দেখুন, এমন চেন আকৃতি তৈরি করতে দেখা যাচ্ছে। দেখুন, এমন চেন আকৃতি বা একাধিক আই আকৃতি তৈরি করতে দেখা যাচ্ছে। এক্ষেত্রে ব্যক্তিকে ফ্যামিলির সাপোর্ট বা ব্যক্তি ফ্যামিলির সাপোর্ট কিন্তু অত্যন্ত ভালোভাবে তার জীবনে পাবে। এমন যদি থেকে থাকে অবশ্যই আপনার জীবনে আপনি ফ্যামিলির সাপোর্ট কিন্তু পেয়েছেন। এইবার দেখুন, ব্যক্তির হাতে অবস্থিত একটি অত্যন্ত দুর্লভ জিনিস, এই বৃদ্ধাঙ্গুলির এই স্থানে অবস্থিত একটি I symbol. দেখুন, একটি পূর্ণ I symbol তৈরি হতে দেখা যাচ্ছে। এইরকম ধরনের I symbol কিন্তু শুধুমাত্র 1% ব্যক্তির হাতেই, এরকম 1% ব্যক্তির হাতেই শুধু পরিলক্ষিত। এইরকম I symbol থেকে থাকলে ব্যক্তি তার জীবনে অত্যন্ত সৌভাগ্যবান। কেননা এইরকম যাদের I symbol থেকে থাকে এই ধরনের ব্যক্তিদের অবশ্যই সিক্স সেন্স ভালো।
দেখবেন এদের বিবেচনা অত্যন্ত ভালো বা এদের কোনো কিছুকে জাজ করার ক্ষমতা, অর্থাৎ কোনো কিছুকে জাজ করার ক্ষমতা অত্যন্ত ভালো হয়ে থাকে। এছাড়াও এই ধরনের ব্যক্তিরা দেখবেন আগে থেকেই অনেক কিছুর আভাস পেয়ে যায় বা বুঝতে পারে, কোনো কিছুর আন্দাজ এরা খুব সহজেই বা অতি সহজেই করে নিতে পারে। এবং দেখুন বৃদ্ধাঙ্গুলির গঠনটিও কিন্তু অত্যন্ত সুন্দর, বৃদ্ধাঙ্গুলির গঠনটিও অত্যন্ত সুন্দর এবং এর পাশাপাশি বৃদ্ধাঙ্গুলে কিন্তু এমন চক্র সাইনও তৈরি হতে দেখা যাচ্ছে। দেখুন এমন চক্র সাইনও তৈরি হতে দেখা যাচ্ছে, অত্যন্ত শুভ। অর্থাৎ সব মিলিয়ে ব্যক্তির এই হাতটি, অর্থাৎ সব মিলিয়ে ব্যক্তির এই হাতটি অত্যন্ত শুভ। কিছু কিছু স্থানে অশুভ কিছু সাইন থাকলেও সেই সাইনগুলি ব্যক্তির জীবনে ততটা কিন্তু প্রভাব ফেলবে না, বা যদি ফেলে থাকে সেক্ষেত্রে ততটাও অসুখী হবে না ব্যক্তি। দেখুন বিভিন্ন স্থানগুলি তো অবশ্যই আলোচনা করা হলো। এবার যদি আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমার এই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের অবশ্যই সাহায্য করা হবে। সেক্ষেত্রে অবশ্যই জানাবেন কতটুকু সঠিক আমি বললাম বা আলোচনা করতে পারলাম। তাহলে আজকের এই এপিসোড বা আজকের এই ভিডিওটিকে এখানেই শেষ করা যেতে পারে বা সমাপ্ত করা যেতে পারে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।